আসসালামু আলাইকুম। আমার হাতে দেখতে পাচ্ছেন এটা একটা ইয়েলো পাউডার। হ্যাঁ, এই ওষুধটা কিভাবে ইউজ করা লাগে সেটা আপনাদের আজকে দেখাবো ডিটেলসে। এবং এটা একটা সম্পূর্ণ থাইল্যান্ডের প্রোডাক্ট। এখানে যে কি উপকরণ আছে এবং এটার কার্যকারিতা কি এখানে বোঝার মতো কোনো বুদ্ধি নাই, সবগুলো থাইল্যান্ডের ভাষায় লেখা, এখানে কোথাও কোনো ইংলিশ লেখাও নাই। জাস্ট এখানে শুধু লেখা আছে Yellow Aquarium. এবং আমি এটা ব্যবহার করছি এবং এটা খুব ভালো কাজ করে। হ্যাঁ, এবং কী কাজ এটার সেটা দেখায়, কীভাবে ব্যবহার করা যাবে সেটাও আপনাদের আজকে দেখাবো ইনশাআল্লাহ। ধৈর্য ধরে সঙ্গে থাকবেন, আপনাদের অনেক উপকার আসবে, অনেক। এবং এই মেডিসিনটার আসলে কার্যকারিতা গুণ অনেক, যারা ব্যবহার করছেন তারা অবশ্যই জানেন। এটা অ্যাকোয়ারিয়ামে ব্যবহার করা হয়, প্লাস ট্যাঙ্কেও ব্যবহার করা যায়। তো আমি একটু আপনাদের দেখাই এটা কীভাবে আপনারা ইউজ করবেন। এই যে দেখেন, এটা হচ্ছে আমার একটা জেব্রার হাউস আর কি, এখান থেকে আমি উঠাই বিক্রি করি। তো এখানে বৃষ্টি বাদলের কারণে জেব্রা টুকটাক টুকটাক মারা যাচ্ছে। তো এই যে দেখেন, আমি একটা মরার সিমটমটা দেখাই। এই যে দেখেন একটা জেব্রা, হ্যাঁ, এটা শরীরে ক্ষত হয়ে গেছে। বৃষ্টির সময় জেব্রা একটু হয়, বা ব্রিডিংয়ে দেওয়ার পরে, ব্রিডিংয়ে থেকে উঠানোর পরে জেব্রা এরকম মারা যায়। এগুলো ব্রিডিংয়ে দিইনি, আমার ব্রুডের পাশে আছে। হ্যাঁ, এগুলো সেলের জন্য এখানে রাখা। আরও অনেক ছিল, বিক্রি হয়ে গেছে। তো সকালে অনেকগুলো মরছে, আমি ফেলাই দিছি। এই যে এখানে একটা ডেড বডি, এখানে একটা পিষ্ট হয়ে গেছে। হ্যাঁ, এই যে জায়গা জায়গা মানে মারা আছে। তো এখন এটাতে আমি এটা ইউজ করবো। আশা করি এটার খুব ভালো একটা রেজাল্ট পাওয়া যায় এবং খুব ভালো একটা ফিডব্যাক পাওয়া যায়। কীভাবে ইউজ করবেন সেটা আপনাদের দেখাচ্ছি, ধৈর্য ধরে কষ্টে সঙ্গে থাকুন। আগে অনেক ভিডিও এডিট করে আমি একটা বিকারে পানি নিলাম। আগে ভিডিও এডিট করতাম, অনেক ভালো হতো, কিন্তু এখন তো আসলে এডিট করার মতো সময় নাই। এক হাত দিয়ে ভিডিও করা, এক হাত দিয়ে কাজ করা, এবং র ভিডিওই আপলোড করে দিই যতটুকু জানে আপনাদের মাঝে একটু শেয়ার করার জন্য। যাই হোক, কথা বাড়াচ্ছি না। এই যে আমি পানি নিলাম বিকারে, জাস্ট আপনাদের দেখানোর জন্য। আমি নর্মালি এমনি চামচ দিয়ে ফেলে দিতাম, আমি আপনাদের দেখানোর জন্যই এটা বিকারে পানি নিলাম। এবং এটার মধ্যে এই যে এটা পাউডারটা এরকম শেপে থাকে, এটা ফুল ক্যান থাকে না, হ্যাঁ, অর্ধেক বোতলের মতো থাকে। কত গ্রাম এটাও বোঝার মতো ইয়া নাই, এখানে লেখাও নাই। যাই হোক, এটা ফুল ক্যান থাকে না, অর্ধেক ক্যানের মতো থাকে। এর মধ্যে এই যে দেখেন, ম্যাথিলিন ব্লু লাইনলে যেরকম একটা হাতে হলুদ হলুদ ভাব আসে, ঠিক এটার পাউডারটা অনেক গাঢ়, রেনামাইসিন পাউডারের মতো কাজ করে। তবে রেনামাইসিন পাউডারের চাইতে অনেক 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 গুণ বেশি কার্যকারী। না, এক হাত দিয়ে তো ইম্পসিবল হয়ে যাবে এটা আমার জন্য উঠানো এখান থেকে। আমি একটু ভিডিওটা পুশ করি। এখানে একটা আপনার ফ্রি চামচ পাই যাবেন। হ্যাঁ, এই যে দেখেন, একটা অনেক সুন্দর কিউট একটা ছোট্ট চামচ পাই যাবেন। এখানে এভাবে দিয়ে এটা গুলাই নেব, নিয়ে হাউজে দেবো। আমি একটু ভিডিওটা পুশ করি। পুশ করার পরে এই যে দেখেন পানি কালারটা কেমন চলে আসছে। জাস্ট এতটুকু দিলাম, তাতে গোলায়নি নাড়ায়নি, তাতে দেখেন একটা ইয়েলোইশ ভাব চলে আসছে। এবং এটা এত সুন্দর কাজ করে, মানে এত পারফেক্ট একটা রেজাল্ট দেয়, আপনারা নিজে ব্যবহার না করলে আপনারা কোনোদিনও এটা বুঝতে পারবেন না যে এটার কার্যকারী গুণটা কী এবং কী পরিমাণে এটা কাজ করে।
আমি অনেক দিন থেকে এই পাউডারটা সম্বন্ধে অবগত এবং আমি আসলে ওইভাবে ব্যবহার করিনি, জাস্ট আমি কিছুদিন আগে এটা নিয়ে এসেছি এবং নিজে ব্যবহার করছি, সাংঘাতিক রেজাল্ট। আমি আরও এই ওষুধ আমি যতবার ব্যবহার করবো ইনশাআল্লাহ আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব, যেন আপনারা একটু হলেও উপকারে আসেন। দেখেন সামান্য একটু পাউডার দিছি, আসলে এই খাপটা আমার পক্ষে খোলা এক হাত দিয়ে খুলে এটা যে তুলবো এটার মতো ক্যাপাসিটি হচ্ছে না। আমি ভিডিওটা একটু পুশ করি, আমি ওষুধটার মধ্যে মিশাই, জাস্ট 4-5 চামচ দিব, হ্যাঁ আমি বলে দিই 4-5 চামচ দিব, দিয়ে ওটা এখানে আমি ফেলাই দেবো। আমার ওষুধটা দেওয়া হয়ে গেছে। ওষুধটা দেওয়ার পর সঙ্গে সঙ্গে খাপটা ভালোভাবে লাগাই দেবেন যেন পানি টানি না পড়ে। আমি তো আসলে অনেক সময় অসতর্কভাবে কালকেও একটা ভিডিও দিয়েছিলাম, যাই হোক এটা গুলাই নেবেন এখানে। এই যে দেখেন তলে এটা ওখানে সম্ভবত অনেক রকম ওষুধ মিক্স আছে, হ্যাঁ, যেটা তো যেহেতু লেখা থাইল্যান্ডের ভাষা আমরা বুঝি না, বা লেখা তো আরও বোঝা কষ্টকর, সে কারণে আমি বুঝতে পারছি না। এখন এই যে কালারটা দেখছেন কত সুন্দর চলে আসছে। এবং আপনারা এটা ব্যবহার করবেন এমনভাবে যেন পানির কালারটা, হ্যাঁ আপনার অ্যাকুরিয়ামে দেন বা ইয়াতে যেখানে দেন, পানির কালারটা যেন একটু ইয়েলিশ ইয়েলিশ আসে এরকমভাবে। এটার আসলে সঠিক ডোজটা আমি যাদের কাছ থেকে নিই তারা কেউই বলতে পারেনি। পানির কালারটা একটু ইয়েলিশ ইয়েলিশ আসবে এরকম। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। এটা যে কি সাংঘাতিক কাজ করে আমি নিজে প্র্যাকটিক্যালের প্রমাণ আমি কালকে ইনশাআল্লাহ এটার আপডেট আপনাদের দেখাবো আবার। এবং এখানে যদি কেউ অ্যাকুরিয়ামে ইউজ করেন, অ্যাকুরিয়ামে যে কোনো ধরনের ফিল্টার বা যদি স্পঞ্জ ফিল্টার থাকে সেটা আপনারা উঠাই নেবেন, কারণ ওগুলো যদি থাকে আপনার কিন্তু কাজ হবে না। কাজ হবে না বলতে কি, ওইটার কিন্তু ইয়া হবে না, ওই যে আপনার ওই এইসব যে আপনার লিকুইড বা তরল ওষুধ মিশ্রিত করলেন ওটা কিন্তু ফোমে ধরে নেবে। জাস্ট এভাবে একটা আমি এটা যে এই যে ডাইরেক্ট এয়ারেশন এখানে মানে চুষে নেওয়ার মতো ওষুধটা মেডিসিনটা চুষে নেবে, এরকম কোনো স্কোপ নাই। আর আমি এখানে মেথিলিন ব্লু আমার আগে থেকেই দেওয়া ছিল, আমি কোন ব্লুটা ইউজ করি সেটাও আপনাদের দেখাই। এর আগেও আমি দেখাইছি, আমি এই ব্লুটা ইউজ করি, হ্যাঁ এটা প্রায় শেষের দিকে এবং আমি এটা আছে এখনও আছে। এই যে দেখেন আমি স্টকে একটা ইনটেক নিয়ে এসে রেখে দিয়েছি, কারণ এটা অনেক কার্যকরী। আমি কোনো সময় আমার কাছে এগুলো অনেক আছে। এই যে দেখেন আমি দীর্ঘদিন যাবত এটা ব্যবহার, এই যে এখানে একটা কৌটা এখানে রেখে দিচ্ছি, এটা শেষ। এরকম অনেক আমার এই খামারকালীন অবস্থাতে আমার সর্বনিম্ন হলো 50-60টার মতো ব্যবহার করা হয়ে গেছে এই ব্লুটা। এই যে এটা ইনটেক, এটা নিয়ে এসে আমি রেখে দিয়েছি যখন ফুরা যায়। ইয়েলো পাউডার এটা ব্যবহার করছি, এই যে দেখেন এটা একটা ইনটেক। আসলে আমি কাজের জিনিসগুলো সবসময় 2টা 3টা করে হাতে রাখিয়ে দিই, কারণ যদি না পাওয়া যায় মার্কেটে তখন ইনস্ট্যান্টলি তখন তো আমার সমস্যা হবে। তো এভাবে আপনারা ইউজ করবেন। এয়ারেশনটা দিয়ে দিলাম, হ্যাঁ ইনশাল্লাহ এটার কি রেজাল্ট আসে আমি আপনাদের কালকে অবশ্যই জানাবো। এবং এটা 100% কাজ করে এবং অনেক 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 কার্যকর একটা ওষুধ। হ্যাঁ তা আমি আপনাদের আরেকবার ভালোভাবে দেখাইনি। ইয়েলো পাউডার, এখানে কি যে লেখা, বায়ো Yellow Aquarium লেখা, শুধু জাস্ট এতটুকুই বোঝার মতো, তাছাড়া প্রত্যেকটা ভাষা এদের থাইল্যান্ড ভাষায় লেখা। এই যে যারা থাইল্যান্ড ভাষা বুঝেন একটু দেখে পড়ে নেবেন, এখানে কী কী ইনগ্রেডিয়েন্টস আছে সেটাও লেখা আছে। বাস জাস্ট এই যে ওষুধের। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।